ভ্যাকিটা বৈজ্ঞানিক ভাষায় ফোকোইনা সাইনাস নামে পরিচিত। একটি ছোট ধরনের ডলফিন যা মূলত মেক্সিকোর ক্যালিফোর্নিয়া উপসাগরের সীমিত অঞ্চলে বাস করে। এই প্রাণীটির আকার অত্যন্ত ছোট। এরা গড়ে চার থেকে পাঁচ ফুট লম্বা এবং প্রাপ্তবয়স্ক ভ্যাকিটার ওজন প্রায় চল্লিশ থেকে পঞ্চান্ন কেজি হয়ে থাকে। এদের শরীরে কালো বৃত্তাকার চোখের আশেপাশে সাদা রেখা থাকে, যা তাদের আলাদা পরিচিতি দেয়। নরম ত্বক, ছোট মুখ এবং স্নিগ্ধ আচরণ এই প্রাণীটিকে সাগরের শান্তিপূর্ণ সত্তা হিসেবে পরিচিতি দিয়েছে। ভ্যাকিটা পৃথিবী জুড়ে শুধু মেক্সিকোর ক্যালিফোর্নিয়া উপসাগরের খুব সীমিত অঞ্চলে দেখা যায়। এই অঞ্চলটি মেক্সিকোর Gulf অব ক্যালিফোর্নিয়া বা বাক্কাল সি, যেখানে প্রায়ই সমুদ্রের গভীরে বাস করা এই বিরল প্রাণীটি দেখা যায়। এটি শুধু এই নির্দিষ্ট জায়গার সাগরে বাস করে এবং তার বাসস্থান বাঁচানোর জন্য এখন নানা উদ্যোগ নেওয়া হচ্ছে। তবে কিছু বছর আগেও যেই সমুদ্র ছিল তাদের অভয়ারণ্য, সেই সমুদ্রই আজ তাদের জন্য বিপদের কারণ। বর্তমান সময়ে ভ্যাকিটার সংখ্যা প্রায় দশ থেকে পনেরোটি, যা একসময় ছিল কয়েক হাজার। অবৈধ শিকার এবং সমুদ্রের দূষণের ফলে তাদের সংখ্যা কমতে কমতে তা এখন বিলুপ্তির পথে। ভ্যাকিটা প্রধানত সমুদ্রের গভীরে বিচরণ করে, যেখানে তারা খাবারের জন্য ছোট মাছ এবং শামুক খায়। এর জীবনযাত্রা বেশ শান্ত, তবে এখন তাদের অস্তিত্ব সংকটে। মেক্সিকো সরকার এবং আন্তর্জাতিক পরিবেশবাদী সংস্থাগুলো এর সংরক্ষণে একযোগে কাজ করে আসছে। তবে পৃথিবী যদি ভ্যাকিটাকে হারিয়ে ফেলে, তাহলে সমুদ্রের জীবন্ত ইতিহাস একদিন শুধুই স্মৃতির মধ্যে বন্দী হয়ে যাবে।